পঞ্চাশ টাকা, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, আশি টাকা, পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি, নব্বই, নেই, পাঁচশো আশি।
ছয়শো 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 টাকা আছে, আর ছয়শো টাকা, ছয়শো ছয়শো টাকা, ছয়শো খুব।
হ্যালো ফ্রেন্ডস, আজকে রফিক স্যার, আমি আর রাকিব স্যার কই যাইতেছি আমরা? রঘুনাথপুর। রঘুনাথপুর। রঘুনাথপুর আসলে ঘুরতে তো যাইতেছি না, তিনজন বিশিষ্ট মাছ ব্যবসায়ী মাছ কিনতে যাইতেছে। আরো একজনের অপেক্ষায় আছি, নাজমুল স্যার আসলে আমরা রওনা দিব। আপনারা আমাদের সাথে থাকেন আর দেখেন আমরা কি কি মাছ কিনি আর কয় টাকায় বেশি কয় টাকায় কিনি। কি নাজমুল স্যার এত লেট কে, ব্যাপার কি?
আমি মনে করছি স্যার ছয়টায়, ঠিক আছে।
ছয়টায় মনে করছেন? আমরা এসে সেই সাড়ে পাঁচটা থেকে বসে রয়েছি, আমরা তো চারটা মানুষ। আচ্ছা ঠিক আছে, উঠেন চলেন যাই।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে আমি Rafiq sir, Rakib sir, Nazmul sir, আমরা চারজনে মিলে মাছ কিনতে যাইতেছি রঘুনাথপুর ফুলবেড়িয়া থেকে কালিয়াকৈর চা বাগান রোডের ভিতরে, এখান থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। যাই হোক, এই যে চলে আসলাম এই যে রঘুনাথপুর বাজার। এখানে এসে তো একবারে মাথা নষ্ট, প্রচুর মানুষ, এত মানুষ দেখে একবারে আমার মাথা নষ্ট হয়ে গেছে। বাবা রে বাবা, এত মানুষ কই থেকে আসছে? ভাবছিলাম যে আজকে বন্ধের দিন মানুষ কম হবে, কিন্তু না, আজকে আরো মানুষ অনেক বেশি। এই যে লোক বলতেছে যে মানুষ খালি আইতেই আছে আইতেই আছে, তার মানে প্রচুর মানুষ এখানে। যত না বেশি মাছ বিক্রেতা তার চাইতে আরো পাঁচ গুণ বেশি মানুষ। এই যে এইটাই হচ্ছে রঘুনাথপুর মাছের বাজার। এইটা আসলে মাছের বাজার না, এখানে মাঝিরা এই যে নৌকাগুলো আছে, এই নৌকাগুলোতে করে সারা রাত মাছ ধইরা আসে, আসার পর এখানে মাছ বিক্রি করে।
টাকা একশো ষাট, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট, একশো আশি টাকা, একশো আশি, একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা, ভাই একশো আশি, ভাই একশো আশি, ভাই একশো আশি টাকা, ব্যাগ আনছেন, ব্যাগ আনছেন, একশো আশি টাকা করে পড়তে মনে হয়। এই মাসের দাম করে রে,
রফিক স্যার একশো আশি টাকা দিয়ে মাছগুলো নিল।
এই আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো দশ টাকা, আটশো দশ টাকা, আটশো দশ, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, ষাট টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, বিশ টাকা, এগারোশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো দশ টাকা, বারোশো দশ টাকা, বারোশো দশ, বারো বিশ টাকা, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, ষাট টাকা, বারোশো ষাট টাকা, বারোশো ষাট, বারোশো ষাট টাকা, বারোশো ষাট টাকা, এক, বারোশো ষাট টাকা, বারোশো ষাট, সত্তর, সত্তর টাকা, বারোশো সত্তর টাকা, বারোশো সত্তর, বারোশো সত্তর, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, এক, তেরোশো টাকা, দুই, তেরোশো পনেরো তিন, এটা দুইশো টাকা, একদম দুইশো।
এক হাজার, এগারোশো, বারোশো, বারোশো ষাট, কত? দুইশো। আচ্ছা যান দেন, দুইশোই দেবো।
পঞ্চাশ,
যে মাছগুলো আমি নিলাম সাতশো বিশ, সাড়ে সাতশো টাকা দিয়ে মেবি, ভুলে গেছি।
এগারোশো সত্তর আশি টাকা, এগারোশো আশি, এগারোশো আশি টাকা, এগারোশো নব্বই, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো দশ, দশ টাকা, বারোশো দশ, বারোশো বিশ।
উপরের মাছগুলোর দাম অনেক বেশি ছিল। রঘুনাথপুর এসে আসলে মাছ কেনাটা খুব টাফ ব্যাপার। এই যে এখানে নৌকাগুলো এসে দাঁড়ায়, তারপরে এখান থেকে মাছগুলো এখানে নামাই, এখানে বেচা বিক্রি চলে। খুব সকালবেলা এখানে আসতে হয়, সকাল সকাল এই হাট জমে। এখানে মাছ কিনতে হলে আপনাকে নিলামের মাধ্যমে মাছ কিনতে হবে। আমি সর্বমোট তেইশশো বিশ টাকার মাছ কিনলাম।
আটশো না? আর এটা কত? তেরোশো। যদি নেন খালি সাতশো টাকা দিয়ে নেওয়া যায়। মুরব্বী পঞ্চাশটা লাগে কাস্টমার ফেরাই দিন না যে, বুঝছেন? দিয়ে দিন, দিলটা দিলটা নরম করে নরম করে দিয়ে দিন।
যাই হোক, চারজনে মিলে মাছ কেনা শেষে আমরা ফুলবাড়িয়া বাজারে আসলাম। আমাদের এক স্টুডেন্টের পরিচিত শান্ত, শান্তদের দোকান এটা, ফুলবাড়িয়ার বিখ্যাত রুটি। ফুলবাড়িয়া আসলে আমরা কখনো খালি হাতে যাই না, এখানকার রুটি মিষ্টি নিয়ে যাই। আমি, রাকিব স্যার, আমরা সবাই মিলে রুটি এবং মিষ্টি নিলাম।
মিষ্টি, ও মিষ্টি, রুটি,
ডাল ভাজি,
ডাল ভাজি, সবজি সব।
এই যে মাছ, এই মাছগুলা অনেক ধরনের মাছ পাইছি আসলে। এই যে গুতুম মাছ, এই যে গুড়া মাছ, পুঁটি মাছ, সব কিছু অল্প অল্প করে। এগুলো সব পাঁচ মিশালি ছিল, পরে আস্তে আস্তে আলাদা করছি আমি। যে এটা হচ্ছে চাপিলা মাছ। রঘুনাথপুর আসলে মাছ কেনা খুবই কষ্টসাধ্য বিষয়। এখানে নিলামে অংশগ্রহণ করে মাছ কিনতে হয়, এমনিতে মাছ কেনা যায় না, সবাই মাছ কিনতে পারে না। আমার সাথে যারা গেছিল, আমরা অবশ্য চারজনই কিনছিলাম, কিন্তু অনেক মানুষ, প্রায় পাঁচশো মানুষ থাকলে তার মধ্যে মাত্র একশো মানুষ মাছ কিনতে পারে, আর চারশো মানুষের এই মাছ না কিনে ফেরত আসতে হয়। যেটা বাইলা মাছ, এই যে চিংড়ি মাছগুলো আমার অনেক ভালো লাগছে, আমার অসম্ভব প্রিয় এই চিংড়ি মাছগুলো। এদিক দিয়ে আমাদের লুসি।
লুসি, তুমি মাছ খাই ফেলছো? হ্যাঁ, মাছ খাওয়া শেষ? হাই হাই, মাছ খাওয়া শেষ?